হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। হচ্ছে আজকে নিয়ে আসছি তোমাদের পাকিজার জমজম। এতদিন তোমরা জমজম দেখছো, জমজমের আসলে শেষ নাই। ইন্ডিয়ান জমজম আছে, বাংলা জমজম আছে, জমজমের মধ্যে A grade, B grade, C grade পর্যন্ত আছে। বাট আজকে আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে পাকিজার জমজম। এগুলার কাপড় আগেরগুলার কাপড় থেকে অনেক ভালো হয়েছে। এই দেখো পাকিজা, ম্যাক্সিমামগুলোর মধ্যে পাকিজা থাকবে। ম্যাক্সিমাম জমজমের মধ্যে হচ্ছে তোমার পাকিজা থাকবে, নয়তো ইন্ডিয়ান সিল থাকবে, ইন্ডিয়ান সিল থাকবে, নয়তো ম্যাক্সিমামগুলোতে পাকিজা থাকবে লেখা। বাট ছয়শো টাকারগুলা থেকে এগুলা কাপড় অনেক ভালো, ছয়শো টাকারগুলোর চেয়ে এগুলার কাপড় অনেক ভালো। এই থাকছে তোমার প্রিন্ট, কাপড় অনেক বড় এবং ওইগুলোর থেকে এগুলার কাপড় অনেক ভালো। এগুলা দিচ্ছি হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। এগুলার প্যান্টের কাপড়গুলা ছয়শো টাকারগুলার থেকেও ভালো, প্যান্টের কাপড়ও ভালো, যেহেতু এগুলো পাকিজার, প্যান্টের কাপড়ও ভালো, প্লাস হচ্ছে ড্রেসের কাপড়ও ভালো এবং একদম সফট কাপড়। জমজম তেরোশো চোদ্দোশো টাকার জমজমও আছে। জমজমের কোয়ালিটির কোনো শেষ নেই, বাট এগুলো মার্কেটের তুলনায় আমার কাছে অবশ্যই কম পাবা। প্রাইস পেয়ে যাচ্ছ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। মার্কেটের তুলনায় আমার কাছে অবশ্যই তোমরা কম পাবা। ওকে, এই যে এই থাকছে বেম্বু ডিজাইন। এই যে বেম্বু ডিজাইনটা, এটা আবার ইন্ডিয়ান। এই যে এটা আবার ইন্ডিয়ান, এই দেখো এটা ইন্ডিয়ান। ছয়শো টাকার গুলোর থেকে এগুলোর কাপড় অনেক ভালো, বাট এগুলা তোমরা নিচ্ছ নাও, এগুলা নিয়ে তোমরা হচ্ছে বিভিন্ন মানে পেজ থেকে যেগুলা নাও, বিভিন্ন পেজ থেকে যেগুলা নাও, ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটি জাস্ট যাচাই করবা যে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটি কিনা। প্যান্টের কাপড়গুলা অন্যান্য পেজের প্যান্টের কাপড়ের সাথে মিলাবা, জামার কাপড় মিলাবা, ইভেন হচ্ছে তোমার কোয়ালিটি যাচাই করবা যে ছয়শো পঞ্চাশ টাকায় অন্যান্য পেজ থেকে যা নিচ্ছ এগুলা তা কিনা। আমার আমার এইখান থেকে হোলসেলার আপুরা যারা হোলসেল নেয়, যারা হোলসেল নেয় তারা হচ্ছে গঙ্গা ডিজাইনকে জমজম বলে সেল করে ফেলে। আমি অনেক আপুর হচ্ছে পেজে লাইভ দেখি, দেখি যে গঙ্গা ডিজাইনকে জমজম বলে সেল করে ফেলতেছে। যাই হোক, যার যার বিজনেস পলিসি। এগুলার ওড়নাগুলো দেখো কত চওড়া, ওড়নাগুলো চওড়া, জামার কাপড় অনেক বেশি আছে। তোমার হচ্ছে ম্যাক্সিমামই পাকিজার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ইজিলি আটশো নয়শো টাকা তোমরা সেল করতে পারবা, ছয়শো পঞ্চাশ। এই যে দেখো, এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান থাকবে, পাকিজার থাকবে। এগুলার কোয়ালিটি ছয়শো টাকার গুলার কোয়ালিটির থেকে অনেক বেশি ভালো। দেখাচ্ছি এক ফুলের মধ্যে, এটা এক ফুলের মধ্যে, এটা যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিবা। এক ফুলের মধ্যে সামনেও এক ফুল, ব্যাক পার্টেও হচ্ছে এক ফুল। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলা ছয়শো পঞ্চাশের কাপড় না, বাট আমি যেহেতু হোলসেল করি, অনেক আপুরা বলে যে আপু হোলসেল প্রাইস বলো, এগুলাই হোলসেল প্রাইস। হোলসেলাররা এই প্রাইসে নিয়েই হচ্ছে তোমার সেল করে। দেখো ডিজাইন, দেখো ডিজাইন কিন্তু একটা চেয়ে একটা সুন্দর পাবা। হোলসেলাররা এই প্রাইজে নিয়ে হচ্ছে আটশো নশো টাকা করে সেল করে। এই দেখো প্রাইস পেয়ে যাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই। সবগুলার এগুলা পাকিজার, সবগুলার হচ্ছে আমি সিল তো খুঁজতে খুঁজতে অনেক বেশি দেরি হয়ে যাবে। আচ্ছা সবগুলার সিল খোঁজা পসিবল না। এই দেখো এটা হচ্ছে, এটা চেক করে দেখ, এটাতে এই প্রবলেম বাঁকা মনে হয়, এটা চেঞ্জে পাঠিয়ে দিব। হ্যাঁ এটা বাঁকা, বাঁকা লিখে রাখ, চেঞ্জে পাঠিয়ে দিব। ওকে, এই প্রিন্টটা দেখো, অনেক প্রিটি একটা প্রিন্ট, অনেক প্রিটি একটা প্রিন্ট। এই যে দেখো ফুলের মধ্যে রেড কালার আছে। অনেকে বলবা যে আপু এটার সাথে আবার রেড কালার প্যান্ট কেন দিয়েছে। ফ্লাওয়ারের মধ্যে রেড কালার আছে, ফ্লাওয়ারের মধ্যে রেড কালার আছে। যেটা পাকিজার ওইটা ওনার মধ্যেও কিন্তু পাকিজার মানে পাকিজার স্টিকার আছে। যেটা পাকিজার এটা ওনার মধ্যেও পাকিজার স্টিকার আছে। বাট সবগুলো আসলে খুলে খুলে পাকিজার স্টিকার দেখানো সম্ভব না, এক দুইটাতে দেখিয়ে দিয়েছি। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। সবগুলো আপু খুলে খুলে দেখানো সম্ভব না, এক দুইটাতে দেখিয়ে দিয়েছি। দেখো এগুলা কিন্তু দূরে গেলে প্রিন্টগুলো বুঝতে পারবে না, প্রত্যেকটার মধ্যে এরকম হালকা হালকা প্রিন্ট আছে। যারা হালকা কালার পছন্দ করো তারা এগুলা নিতে পারো, হালকা কালার যারা পছন্দ করো। ম্যাক্সিমামই থাকছে পাকিজার আর হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান আর হচ্ছে পাকিজার।
এই দেখো, এরকম ফ্লোরাল প্রিন্ট পাবা ড্রেসগুলাতে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এই যে হালকা, যারা হালকা কালার পছন্দ করো, হালকা কালার যারা পছন্দ করো তারা এগুলো নিতে পারো। এই থাকছে দোপাট্টা। এগুলোর নামে শেষ নাই, কেউ বলে ফাইন কটন, কেউ বলে জমজম, আর নামের কোনো শেষ নেই। বাট এগুলো অনেক সফট কাপড়ের মধ্যে। ছয়শো পঞ্চাশ। কোনো কোনো পেজ তো অনেক ডাকাতি করে, এগুলা হাজার করে সেল করে। ওকে, লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই সুন্দর রে ভাই, যেটা খুলবো সেইটাই পছন্দ হবে, যেইটা খুলবো সেইটাই পছন্দ হবে। এখন যেটা খুলতেছি এটার ওনাটা অনেক বেশি সুন্দর। এই যে, এই যে পাকিজার, পাকিজার ইন্ডিয়ান, পাকিজার সিল থাকবে, ইন্ডিয়ান থাকবে সিল। দেখো এটার দোপাট্টাটা অনেক বেশি জোস। প্রাইস পেয়ে যাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।